সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটি আপুর সাথে প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত কেন আসলে প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে তে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকায় কামনা করছি শুনতে চাচ্ছি প্রতিবেদনে আসার কারণ কি ছিল এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আছে বাবা নাই তো সৎ মা আছে বাবা মায়ের কাছে থুয়ে গেছিল মাথা মইরা গেছে বাবা আরেকটা বিয়ে করছিল সৎমার কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন থাকছে ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই পাইলে কি করবেন পাইলে বিয়ে সাদি বসবো আগে বিয়া হয় না আগে বিয়ে সাদি হয় নাই বিয়ে হলে কি স্বামী প্রতিবেদন করতে দিত সত্য বলতেছেন না মিথ্যা বলতেছেন সত্যি বলতাছি মিথ্যা কেন বলবো মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করে না হইছে কি বিয়া হয় বিয়ার পরেও কয় যে বিয়া হয় নাই এখন আপনার বিষয়টা কতটুকু সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ আমার বিয়ে সাদি হয় না বিয়ে সাদি হলে তো তো প্রতিবেদন করতে আমার বয়স আঠারো লেখাপড়া করছেন আপনি লেখাপড়া ক্লাস এইট পর্যন্ত করছি কোরআন পড়তে পারেন জি আলহামদুলিল্লাহ পড়তে পারি নামাজ পড়া হয়নি নামাজ পড়েন জি নামাজ পড়ি নামাজ পড়েন বিয়া হয় নাই আগে না আচ্ছা এখন আপনি বলছিলেন বয়স্ক যদি মানুষ হন তারপরেও তাকে আপনি বিয়ে করবেন তাই না জি এখন আপনি তো বিয়া হয়নি আপনি অবিবাহিত মানুষ আপনি বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ কেন বিয়া করবেন আপনি আপনার মতো কমবয়সের একটা মানুষকে বিয়া করবেন বুঝছেন তেগর মগরিব শরীফ মানুষ যতের জন্য কি বিয়্যা شادی করেন আর অনেক দুঃখ কষ্ট পরেই প্রতিবেদনা আছে শতমা অনেক যালা যন্ত্রণা দেয় তো এর জন্য আচ্ছা মানে সৎ মায়ের জ্বালা যন্ত্রণা এখন আপনি যেমন মানুষই পান যে আপনি সুখে দুঃখে পাশে থাকতে দায়িত্ব নেই এমন মানুষ পেলে আপনি বিয়ে করে নেবেন এই তো ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর আপনার লেখাপড়াও আছে ক্লাস এইট পর্যন্ত কোরআন শরীফও পড়তে পারে নামাজও পড়ে তো সমস্যা হচ্ছে ওনার বাবা আজকে বেঁচে নাই মাও নাই সৎ মায়ের কাছে থাকে অনেক কষ্ট আছে একটা মানুষ যেমন হোক তেমন এই দুঃখের ভাগীদার হইলে উনি বিয়া করে লাগে না আর কি তো আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে নাই দুঃখ প্রকাশ করছি ওনার উদ্দেশ্য মনের মতো মানুষ যারা ওনার মনের মানুষ হইতে চান বা ওনাকে পাইতে চান বা ওনার সাথে কথা বলতে চান তারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন উনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিছি যদি ভিডিও ভালো লাগে একটু লাইক এক দিয়েন শেয়ার দেন ইমো মেসেঞ্জার ছড়াই সরাই দেন আপনাদের মতামত কমেন্ট জানাই চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ